নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি কেরালার কদ্দুলাঙ্গুর থেকে ঐশ্বর্য বলছি। শ্রী পরমজ্যোতি কল্কিকে অনন্ত কোটি পাদপ্রণাম নিবেদন করি। তার পরমতম আশীর্বাদ স্বরূপ আমার পুত্রের জীবনে যে অপূর্ব চমৎকার ঘটেছে তা আপনাদের শোনাতে চাই। আমার ছেলে অক্ষয়ের বয়স আট বছর। তার দু বছর বয়স থেকে সে হাঁপানিতে ভুগছে। শীতকালে তার কষ্ট কয়েক গুণ বেড়ে যায়। আমি দু হাজার বাইশে নভেম্বর ভগবত ধর্মের শরণে আসি এবং পবিত্র বড়দীক্ষামালা ধারণের আশীর্বাদ লাভ করি। মালা ধারণকালীন সময়ে আমি অক্ষয়ের সম্পূর্ণ আরোগ্য প্রাপ্তির জন্য প্রার্থনা জানাতে থাকি। এমনকি আমার শিশুপুত্র নিজের নিরাময়ের জন্যে নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করে। বড়দীক্ষা মালা ধারণের পঞ্চম দিনে আমি লক্ষ্য করি অক্ষয়ের বুকের ঘর ঘর শব্দ বা তার শ্বাস প্রশ্বাস নেবার জন্য কষ্ট হচ্ছে না। একম মন্দিরে শ্রী আম্মা ভগবানের পুণ্যদর্শনে অংশ নেবার সময়ও সে সম্পূর্ণ সুস্থ ছিল। বাড়ি ফিরে আমরা চিকিৎসকের পরামর্শের জন্য ছেলেকে নিয়ে যাই। নানান পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় তার হাঁপানির সমস্যা প্রায় নিরাময় লাভ করেছে। আমার ছেলের এই রকম শারীরিক উন্নতিতে ডাক্তারবাবুও অত্যন্ত বিস্ময় প্রকাশ করেন। হে বৈদেশ্বর শ্রী পরমজ্যোতি কল্কি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও অনন্ত কোটি প্রণাম নিবেদন করি।